অনুষ্ঠানকে আসলে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে। অনুষ্ঠানের বিষয়ে কিছু বলবেন।
প্রথমে সবাই কেমন আছেন? আজকে হ্যাপি ক্লাবের চার বছর বর্ষ পূর্তি উপলক্ষে, আচ্ছা কোন এদিকে তাকাবো, আচ্ছা আচ্ছা, হ্যাপি ক্লাবের আজকে চার বছর চলছে, হ্যাঁ, এটার জন্য আজকে ঈদের পূর্ণমিলন একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমি আজ গেস্ট হিসাবে এসছি। আর আশা করি প্রোগ্রাম আরও অনেক কিছু বাকি আছে, দেখতে পাবেন আপনারা সবাই। ওকে,
বর্তমানে আসলে সোনিয়া আপার আহ, ব্যস্ততা কি?
ব্যস্ত ব্যস্ত প্রতিদিনই কিছু টুকিটাকি কিছু একটা কাজ থাকেই, যেগুলো করি সেগুলো তো দেখতে পাচ্ছেন। র্যাম্প শো কিছুদিন আগে করে আসলাম, সায়দা রুমা আপুর সঙ্গে হোস্টিংয়ের কাজ করে আসলাম। নেক্সট আরও কিছু কাজ আছে, যেহেতু আমি কাজ একটু বেছে বেছেই করি, আর আমার আসলে ফ্যামিলি নিয়ে অনেক বেশি বিজি থাকি, এই জন্য অল্প অল্প কাজ করছি।
আজকে যে প্রোগ্রামটা আমরা দেখছি এটি সাধারণত দেখলাম যে ঈদকে কেন্দ্র করে একটা প্রোগ্রাম।
হুম।
তো ঈদ কেমন কাটিয়েছেন এবং আরো বলবেন যে ঈদে আসলে আমাদের আহ, তিনটি সিনেমা কিন্তু সুপারহিট সিনেমা আসলে এসেছে, এ বিষয়ে অবশ্যই।
এবার ঈদ আলহামদুলিল্লাহ খুবই ভালো গিয়েছে। আর ঈদের যে মুভি যেগুলো চারটা আসছে, চারটাই অনেক সুন্দর। আমার যদিও দেখা হয়নি, আমি বরবাদটা তিনবার দেখেছি, আর অন্যগুলো দেখার ইচ্ছা আছে বাট আমি সময় পাচ্ছি না। বরবাদটা তিনবার দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখো, মানে মুভি তো আসলে আমরা একজন একজনকে ভালোবাসে, দেন মিলন হয় না, তারপরে দেখা গেছে দুঃখ কষ্ট এগুলো একেবারে কমন, বাট বরবাদে আনকমন ছিল যখন সে শাকিব খান যখন রাগ করছে, জিদ করছে, তাও গুলি মারতেছে পানির মধ্যে, টাস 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 টাস, এবং ওর শাকিব খানের যে লুক ছিল, ও মাই গড, জাস্ট দেখার মতন। আমি তিনবার দেখেছি, তারপরে আমার মনে হচ্ছে আরেকবার দেখা দরকার। আমার কাছে খুব ভালো লেগেছে।
বাংলাদেশের সিনেমার আসলে এমন একটি আহ, ধারা বা এমন একটি পর্যায়ে এসেছে, এ বিষয়ে আসলে আপনার কি বলার?
হুম। মাঝখানে অনেকদিন আসলে সিনেমা দেখার ইচ্ছাই ছিল না, একবারে হারিয়ে গিয়েছে। অনেক অনেক দিন পরে নতুন করে আবারও সিনেমা দেখার যে ইচ্ছা সেটা শুরু হয়েছে। এই এখন সবাই সিনেমা ঈদের দিন চিন্তা করে যে সিনেমা দেখতে যাব। আগে এটা অনেক দিন আগে এগুলো হারিয়ে গিয়েছিল, যে সালমান খানের মৃত্যু, মান্না ভাইয়ের মৃত্যু, এরপরে ইন্ডাস্ট্রিতে আসলে ওইরকম সিনেমা ছিল না, দেখতেছিলামও না। তো এখন ইদানিং আমরা ঈদে প্ল্যান করি সিনেমা দেখতে যাব। তো এগুলো
সিনেমার ভিতরে নিজেকে প্ল্যান করা হয়?
না, আমি নায়িকা টায়িকা হওয়ার আমার প্ল্যান নাই। আমি যেহেতু র্যাম্প মডেল, আমি র্যাম্প মডেল প্রফেশনটাকে নিয়ে আছি, পাশাপাশি প্রমোশন, হোস্টিং, ফটোশ্যুট এগুলো করছি। আর নেক্সট হয়তো বা কিছু হয়তো বা করতে পারি, এখনও প্ল্যান নাই ওইরকম কিছু।
কাজের সীমাবদ্ধ কি এতটুকু?
সীমাবদ্ধ না, আসলে কাজ আসলে মুডের উপরে এবং পরিস্থিতি, পরিবেশ সব কিছুর উপর ডিপেন্ড করে আসলে আমরা কাজটা সিলেক্ট করি। আসলে আমার যে কাজটা করা দরকার সেটা মনে হয় যে এটা করা দরকার সেটাই করি, আর যেটা মনে হয় যে না, তো সেটা না করে দিই। আর আজকে সবচেয়ে বড় কথা, আমরা হ্যাপি ক্লাবের চার বছর ঈদের পূর্ণমিলনে আমরা এক হয়েছি। হ্যাপি ক্লাবের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর আপনারাও আমার জন্য অনেক দোয়া করবেন, ভালোবাসবেন। আর খুব ভালো, খুব ভালো লাগে যেখানে যাই, এই যে আমার ভাইরা আছে আমাকে এত ভালোবাসে, অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।
আপু, একটা প্রশ্ন, বরবাদ তো তিনবার দেখেছেন, বরবাদের কোন ডায়লগটা আপনার মনে এখনো গাঁথা আছে? বরবাদের একটা ডায়লগ দেন।
এই জিল্লু মদ দে না মাল দে, যে আমি আরেকবার বলি, আমি বলি আমি বলি আমি বলি বরবাদ নিয়ে একটা কথাই বলি, বরবাদ নিয়ে একটা কথা বলি। বরবাদের ডায়লগগুলো তো সবগুলোই মোটামুটি ভালো ছিল, তবে মজা পেয়েছি। এই জিল্লু মাল দে, এই যে বলে, এটা আমার কাছে ভালো লেগেছে। মানে ওর পাশে যে জিল্লু ছিল, মানে পানিটাকেও মাল বানিয়ে দিয়ে দিতেছে, তো খুব ভালো লেগেছে এই আর কি।
এক লাস্ট প্রশ্ন, আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি যে শাকিব খান এর আগে দেশের নায়িকাদেরকে নিয়ে সিনেমা করতো, বর্তমানে শাকিব খান বাহিরের নায়িকাদের সাথে সিনেমা করছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ভালো তো, টেস্ট এক টেস্ট ভালো লাগে না, চেঞ্জ দরকার বাংলাদেশ।